নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো নিয়ে চলে এসেছি মুগ ডালের একটা দারুণ রেসিপি নিয়ে, স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ মুগ ডালের রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আজকে আমি মুগ ডালের রেসিপিটা বানাবো, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি দেখো এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা যতটা পরিবারের সদস্য অনুযায়ী মুগ ডালটা নিয়ে নেবেন। আর মুগ ডালটা আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তবে মুগ ডাল ধুতে বেশি জল লাগে না, আর বেশিবার ধুতেও লাগে না। আমি এখানে দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা একটু ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা একটুখানি সময় লাগবে মুগ ডালটা ধুতে, মুগ ডাল ধোয়ার জন্য বেশি জল লাগেই না। এই যে দেখো আমার মুগ ডালটা ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। আর এখন দেখো এটা 1 ঘন্টা আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, কারণ মুগ ডাল ধোয়ার পর যে জলটা মুগ ডালের থাকে যাতে সেটা শুকিয়ে যায়, সেই জন্য 1 ঘন্টা রেস্টে রেখে দিলে মুগ ডাল বাকি জলটা টেনে নেবে। তো চলো এক ঘন্টা পরে আসছি, তোমাদের দেখাচ্ছি যে মুগ ডালটা কত সুন্দর শুকনো হয়েছে। 1 ঘন্টা পরে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। আমি ঘি দিয়ে মুগ ডালটা ভাজবো 1 ঘন্টা, সেই জন্যই আমি শুকনো করতে দিয়েছিলাম যাতে মুগ ডালটা শুকিয়ে যায়, মানে জলটা টেনে নেয়, টেনে মুগ ডালটা শুকিয়ে যায়, শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। দেখো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর যে মুগ ডালটা আমি রেখে দিয়েছিলাম সেই মুগ ডালটা এখন দিয়ে দিলাম। এই যে 1 ঘন্টা দেখো কতটা ঝরঝরে হয়ে গিয়েছে, মানে যে অল্প জল একটু ছিল মুগ ডালের গায়ে লেগে সেই ডালের জলটা শুকিয়ে গিয়েছে। তারপরে দেখো ডালটা আমি এখন ভালো করে ভেজে নেব এই ঘিয়ের মধ্যে। একটাই তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ভেজে নেব ডালটা। ডালটা ভাজার সময় দেখো আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখেছি, আর যে চামচটা দিয়ে আমি ঘিটা নিয়েছিলাম সেই চামচের গায়ে ঘিটা লেগেছিলো বলে আমি ডালটার মধ্যে সেই চামচটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, যাতে চামচের গায়ের ঘিটা ডালের গায়ে সব লেগে যায়। আর এখন দেখো একটু লাল লাল করে আমি ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে গ্যাসটাকে রেখেছি, বেশি হাই হিটে দিলে ডালটা ভালো ভাজা হবে না, পুড়ে যাবে। আবার কমিয়ে রাখলেও তেমন ভালো ভাজা হবে না। এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভাজা হয়েছে। দেখো একদম লাল লাল করে, আর ডালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে ডালটাকে আমি এখন সেদ্ধ বসিয়ে দেবো। তো তোমরা চাইলে প্রেসার কুকার ব্যবহার করতে পারো বন্ধুরা। তো আমি এখানে প্রেসার কুকার ব্যবহার করলাম না, আমি ডালটা কড়াতেই ভালো করে সেদ্ধ করে নেব। কড়াতে সেদ্ধ করলে স্বাদটা খুব সুন্দর হয়, প্রেসার কুকারে আমার কাছে অতটা ভালো স্বাদ আসে না মনে হয় আমার, সেই জন্য আমি ডাল সবসময় কড়াতেই সেদ্ধ করি। আর এখানে দেখো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা আমি আমার স্বাদ অনুসারে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম আমি নুন ডালের স্বাদ অনুযায়ী। তো তোমাদের ডালের স্বাদ অনুযায়ী তোমরা নুনটা দিয়ে দেবে ডালের মধ্যে। আর ডালটা সেদ্ধ হতে হতে এদিকে দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটু আমি আদা বেটে নিয়েছিলাম, তার মধ্যে একটু জল ঢেলে দিয়ে আদাটাকে গুলে নিয়েছি, আর তার মধ্যে কিছু মশলাও অ্যাড করছি। মশলা দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি দিইনি, একদম অল্প দিয়েছি।
মশলার চামচের হাফ চামচ আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে আদার জলের মধ্যে ভালো করে দেখো আমি সমস্ত মশলাগুলোকে গুলিয়ে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে মশলাটা আগে থেকে বানিয়ে নিলে তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডালের স্বাদ চলে আসে। তো সেই জন্য আমি এখানে মশলাটা তৈরি করে রেখে দেবো রেস্টে। আর এদিকে দেখো ডালটাও আমার কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি নেড়ে। এই যে দেখো খুব সুন্দর ডালটা আমার সেদ্ধ হয়েছে। তো তোমরা আবারও বলছি প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে পারো। আমি এখানে কড়াই ব্যবহার করেছি। চলো ডালটা এখন ঢেলে নিই। ঢেলে নিয়ে তারপরে দেখো এখানে ডালটা ঢেলে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। বন্ধুরা অবশ্যই সর্ষের তেলে রান্না করবে, তো চাইলে ঘিতেও করতে পারো, তবে আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। আর দেখো তেলটা গরম করে নেব আমি, একটু সময় লাগবে তেলটা। এই যে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখো এক মশলার চামচ দিয়ে দিলাম সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দেখো দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো এলাচ, আর দিচ্ছি দেখো একটা তেজপাতা। এই ফোড়নগুলো দিলে না খুব সুন্দর স্বাদ আসে, তো তোমরা অবশ্যই এই ফোড়নগুলো ব্যবহার করবে, তাহলে দেখবে দারুণ একটা গন্ধ বার হয় আর খুব সুন্দর ডালের একটা স্বাদ চলে আসে। আর দেখো একটু দিয়ে দিলাম আমি চিনি। এই চিনিটা একদম অল্প সামান্যই দিয়েছি, তোমরা দেখেছো। এই চিনিটা দেওয়ার কারণে ডালের কালারটা খুব সুন্দর চলে আসবে তেলের মধ্যে একটু চিনি ফেলে দিলে, সেই জন্যই আমি দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। আর তারপরে যে মশলাটা আমি আগে থেকে গুলিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। আর মশলাটা এখন তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর বাটিতে, যে বাটিতে আমি মশলাটা করেছিলাম সেই বাটির মধ্যে একটু জল নিয়েও এখন সেই জলটাও এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। একটু সময় ধরে মশলাটা কষাতে হবে, ওই জলটা সেই জন্যই দিচ্ছি যাতে একটু সময় ধরে আমি কষিয়ে নিই, তাহলে কিন্তু এই মশলাটা খুব সুন্দর কষা হবে আর খেতে কিন্তু ডালটা দারুণ হবে, মানে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ নিয়ে আসবে। বন্ধুরা তোমরা যদি এইভাবে কখনো না বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই এইভাবে বানিয়ে খেও, আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই নিরামিষ মুগের ডালটা। এখন দেখো যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে ডালের সাথে মশলার সাথে ডালটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো একটু কষিয়ে নিয়েছি, তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তো তোমরা যেরকম ঝাল খাও সেই জন্য দিতে পারো, তবে এই কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি, গোটা গোটাই থাকবে, খুব বেশি ঝাল আসবে না। একটা গন্ধ, খুব সুন্দর একটা স্বাদ আর গন্ধ আছে এই কাঁচা লঙ্কা থেকে, তো সেই জন্যই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো এখন দিয়ে দিলাম জল। এই জলটাও তোমরা বুঝে শুনে দেবে, তোমরা যে যেরকম মুগ ডালের ঝোল খেতে চাইবে সেই অনুযায়ী জল দেবে। তো আমরা একটু মুগ ডাল ঘন খাই, তো আমি খুব বেশি সেই জন্য জল দিলাম না, অল্পই জল দিয়েছি। দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার এই মুগ ডালের রেসিপিটা। এই যে যেহেতু আমি গরম জল দিয়েছি, দেখো বন্ধুরা ফোটা শুরু হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে ডালেতে, তাহলে ডালটার স্বাদ কিন্তু দুর্দান্ত আসে, একদম স্বাদে গন্ধে ভরপুর।
চলো ডালটা খুব ভালো করে এখন ফুটে নিক একটু 3-4 মিনিট। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের কাছে আবারও সেই একই অনুরোধ করব, প্রতিদিনের মতো আবারই সেই একই কথা তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা সবাই একটা লাইক দিও। আর আমার আজকের রেসিপিটা মানে মুগের ডালের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইয়ের মধ্যে শেয়ার করে দিও, যাতে আমার এই রেসিপিটা, ডালের রেসিপিটা সবাই দেখতে পারে আর সবাই বানায় আর আমাকে সুন্দর করে কমেন্ট করে বলে যে আজকের আমার এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা বানিয়ে খাবে আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে আজকের আমার এই মুগ ডালের রেসিপিটা। চলো বন্ধুরা, ডালটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গরম মশলা, একদম অল্প একটু গরম মশলাই দেবো বন্ধুরা, বেশি দেবো না। এই গরম মশলাটা দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসবে, যেহেতু বললাম বিয়েবাড়ির স্বাদ আনার জন্য তাই দিলাম গরম মশলা। আর নিরামিষ মুগ ডাল একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই দিয়ে দিলাম দেখো একটু চিনি। চিনিটা দেওয়াতে খুব সুন্দর একটা স্বাদ আসবে, মিষ্টি মিষ্টি ভাব। আর অবশ্যই দিতে হবে এই ঘিটা, শেষে নামানোর আগে অবশ্যই কিন্তু এই ঘিটা দিয়ে তারপরে তোমরা ডালটাকে ঢেলে নেবে। তো দেখো আমি দিয়ে দিলাম ঘি, আর যে চামচ দিয়ে দিয়েছিলাম চামচটা ভালো করে নাড়িয়ে দিলাম ডালের মধ্যে। আর এখন চাপা দিয়ে 5 মিনিট রেখে দিয়ে তারপর ঢেলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো 5 মিনিট পরে ডালটা আমি ঢেলে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।